আসসালামু আলাইকুম, সবাইকে Biddabari পত্রিকার পাতা থেকে স্বাগতম। ২৭ মার্চ ২০২৫। বিবিয়ানা গ্যাস ক্ষেত্র কোন জেলায় অবস্থিত? হবিগঞ্জ, সিলেট। বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কত তারিখে রাষ্ট্রীয় সফরে চীনে যান? ২৫ মার্চ ২০২৫। জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশের স্থায়ী প্রতিনিধিকে? মোহাম্মদ সালাউদ্দিন নোমান চৌধুরী। সম্প্রতি জাতিসংঘ সাধারণ পরিষদের রোহিঙ্গা সংকট সম্পর্কিত কোন প্রস্তাবটি গৃহীত হয়? রোহিঙ্গাদের দ্রুত মিয়ানমারে প্রত্যাবর্তন চুক্তি। মার্কিন যুক্তরাষ্ট্রে চীনের কতটি সংস্থাকে কালো তালিকায় সংযুক্ত করেছে? ৭০টি। মোটিফ কি? আবু সাইদের প্রতীকী। সম্প্রতি কোন দেশে তাদের ভোটারদের নাগরিকত্ব প্রমাণের জন্য আইন পাশ করেছে? মার্কিন যুক্তরাষ্ট্র। সম্প্রতি আবিষ্কৃত মুঘল আমলের প্রত্নতত্ত্ব নিদর্শনের নাম কি? গোয়ালবাথান মসজিদ, নড়াইল। বাংলাদেশকে সামরিক সহায়তা দিতে প্রস্তাব দিয়েছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। পঞ্চতীর্থ মহাবারুণী কি? সনাতন ধর্মাবলম্বীদের পূর্ণ লাভের উৎসব। ধন্যবাদ সবাইকে।